গাড়ি আগে দেখবেন, দেখে পছন্দ হলে গাড়ি বাইনা দিবেন, তাছাড়া কোনো গাড়ি বাইনা দিবেন না।
জি হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি, আল্লাহ রাখছে ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস দুই by Manipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka,
S B car selection.
S B car selection limited.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই ষোলোর একটা এক্স নোয়া নিয়েছি, ষোলোর এক্স নোয়া,
কন্ডিশনটা কি ভাই?
একদম একের গাড়ি, একের গাড়ি। এই গাড়ি চেক করে নিতে পারবো, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবো ভাই।
আচ্ছা,
আমার গাড়িগুলি কিন্তু আমি চেক করার সুযোগ দিই, প্রত্যেকটা কাস্টমার আমি চেক করার সুযোগ দিই।
ওকে।
আমি বলি না যে আমার গাড়ি চেক করেন না, আমার গাড়ি চেক করবেন, অন্য দশটা চেক করবেন, আমার গাড়ি চেক করবেন, তাহলে বুঝতে পারবেন ডিফারেন্স কি আছে।
এবং আচ্ছা,
এই গাড়ির মডেল ষোলো, বাইশের রেজিস্ট্রেশন।
ষোলো বাইশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বাইশের রেজিস্ট্রেশন, স্কোয়ার গ্রিল।
আর স্কোয়ার মানে গ্রিল, গ্রিলটা খুব সুন্দর।
হ্যাঁ, স্কোয়ার মানে গ্রিল না, স্কোয়ার অনেকটি অপশন আছে, এটা কিন্তু অনেকে জানে না।
না, গ্রিলটা অসাধারণ আর কি, অনেক কিছু আছে বাট গ্রিলটা খুব সুন্দর।
হ্যাঁ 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 স্কোয়ার অনেক কিছু ই আছে, এটা অরিজিনাল স্কোয়ার। হ্যাঁ, এই যে লেদার সিট, এটা কিন্তু অনেকটা কাপড় আসছে, যেটা এক্স, এটা কিন্তু কাপড়, এটা কিন্তু স্কোয়ার।
আচ্ছা,
স্কোয়ার এই যে দেখেন, এই যে বিট আছে ভিতরে।
ওকে, পুশ স্টার্ট এবং ডোর পাওয়ার,
হ্যাঁ হ্যাঁ, পঁচিশটার। এবং এই যে এই বিটটা কিন্তু স্কোয়ার অরিজিনাল।
নিকেল বিট,
এই নিকেল বিটটা কিন্তু বাংলাদেশে আমরা প্রত্যেকটা লাগাই, কিন্তু এটা কিন্তু অরিজিনাল আসছে।
জি জি, অরিজিনাল আছে।
হ্যাঁ, এটা কিন্তু লাগান না বিট না, এটা কিন্তু অরিজিনাল, এই যে জাপানি বিট।
আচ্ছা, ডোর কি পাওয়ার?
হ্যাঁ, ডোর পাওয়ার, দুই ডোর পাওয়ার। এই যে খুলে টিভি দিচ্ছি, খুলে গেছে ভাইয়া।
ওকে, ডোর ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট,
হ্যাঁ হ্যাঁ, এবং সিট ইয়ে আছে ভিতরে, কিন্তু আপনার মনিটর আছে, এসি সুইচ টাচ, ওই যে ইয়ের, এগুলি কিছু অপশন আছে, স্কোয়ারের কিছু অপশন আছে, যেটি দরকার সব এটার ভিতরে আছে, সব কিছু আছে, পঁচিশটা সহ।
বিগ মনিটর, জি জি, সেন্ট্রাল এসি। আচ্ছা আচ্ছা, সব কিছুই আছে, পুশ স্টার্ট সহ এবং ডোর পাওয়ার।
হ্যাঁ, ডোর পাওয়ার এবং অনেক ফ্রেশ গাড়ি ভাইয়া, অনেক ফ্রেশ গাড়ি ভাই।
কালারটা খুব সুন্দর। ঢাকা মেট্রো চ বিশ সিরিয়াল, পিছনেও ভালো স্পেস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো স্পেস।
আর আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন, আশা করি দেখলে পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হবে।
আর ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই।
হ্যাঁ, ভালো আছে, আপনি চেক করে নিতে পারবেন ব্যাটারি কত পার্সেন্ট আছে, কি আসে বিষয়, এটা চেক করে নিতে পারবেন।
জি জি,
আমি আমি বলবো চেক করে নেন, চেক ছাড়া গাড়ি নেবেন না। হাইব্রিড হাইব্রিড গাড়িগুলি আপনারা চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, চেক করে নেবেন।
হ্যাঁ, এবং এবং ভাই আমার শোরুমটা সবাই বলবো ভিজিট করতে, আমার শোরুমটা দেখবেন, দেখে আরেক জায়গায় গাড়ি কিনবেন, সমস্যা নাই।
এবং টু ডোর পাওয়ার। আচ্ছা, অনেক পুরাতন গাড়ির শোরুম,
আমি আমি আমার হ্যাঁ আমার এই শোরুমের বয়স কিন্তু দশ বছরের উপরে গেছে গা, প্রায় বারো বছর বয়স হয়ে গেছে এই শোরুমে।
দশ বছরের উপরে, মানে প্রায় এক যুগ।
আমি কিন্তু এক জায়গায় আছি, এত এতদিন মানুষ কিন্তু লাস্টিং করে না একটা শোরুমে, এক যুগে গেছে গা।
আচ্ছা, প্রায় এক যুগ।
হ্যাঁ, এখন আমার আমার ওই যে যে আগের কাস্টমারগুলি আছে তারা কিন্তু আসে আমার পায়।
এবং
হ্যাঁ, এবং অনেক লোকিয়া আমাদের পরিচিত কাস্টমারের বেশি, নাহলে তো ভিতরে ভাই ব্যবসা করতে পারতাম না।
আচ্ছা, ওকে,
আমাকে ভিতরে তো অনেক কিছু দেখা যায় না।
আচ্ছা ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইসটা পড়বো হলো পঁচিশ লাখ, পঁচিশ লাখ আসলে কিছু অনার করে দিব।
পঁচিশ লক্ষ টাকা। এবং সিসি হচ্ছে আঠারোশো এবং মাইলেজটা আপনারা ভালো পাবেন।
সিসি আঠারোশো, মাইলেজ পাইব ভালো, ষোলো সতেরো আঠারো মাইলেজ পাইব।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile zero one seven double one zero five seven double nine three. আমি বলবো প্রত্যেকটা কাস্টমার বলবো গাড়ি আইসা দেখবেন, দেখে তার বাদে গাড়ি কিনবেন। কেউ কারো কথা শুনবেন না যে ভাই বাইনা পাঠাই দেন, হ্যান ত্যান এটা সেটা একদম একদম ওরকম না। গাড়ি আগে দেখবেন, দেখে পছন্দ হলে গাড়ি বাইনা দিবেন, তাছাড়া কোনো গাড়ি বাইনা দিবেন না।
জি, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।